বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শীত মানেই নানান রকম পিঠা পুলি খাওয়ার ধুম। শীত মানেই টাটকা তাজা শাকসবজি খাওয়ার দিন। শীত মানেই লেপ কাঁথা কম্বল মুড়ি দিয়ে ইচ্ছে মতো ঘুমানোর দিন। শীত আসবে, আমাদের মাঝে বিচরণ করবে, নির্দিষ্ট দিনে শেষে আবার চলেও যাবে। যতদিন থাকবে ততদিন এই সকল খাবার দাবারগুলো খাবো না তা তো কখনো হয় না। আমার ঘরে ছোট বড় সকলের পছন্দের পিঠা হচ্ছে খোলাজালি পিঠা বা চিতই পিঠা। গ্রামে যখন থেকেছি তখন তো মন প্রাণ ভরে এই আনন্দগুলো উপভোগ করেছি। পাকঘরে মাটির চুলার চারপাশে সবাই গোল হয়ে বসে গরম গরম খোলাজালি পিঠার স্বাদ দারুণভাবে উপভোগ করত। কেউ ভাজি দিয়ে, কেউ দুধ চা দিয়ে, কেউ সবজি দিয়ে, কিংবা কেউ কোনো কিছু ছাড়াই খালি শুধু খোলাজালি পিঠা খেত। দারুণ মজার। সেই মজাদার খাবারগুলোর স্বাদ বলে বোঝানো যাবে না, যে উপভোগ করেছে সেই একমাত্র বুঝবে। তবে শহরে সেটা আমি বজায় রাখার চেষ্টা করি। আমাদের এলাকার ঐতিহ্য পিঠা বলে কথা, নানান রকমের ঐতিহ্যবাহী পিঠার মধ্যে খোলাজালি পিঠা অন্যতম। শীতের এই প্রতিটি সকালেই বলতে গেলে আমার ঘরে এই পিঠা বানানো হচ্ছে। আরাম করে সবাই খেতে পারছে, আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। শীতের খোলাজালি পিঠা বানানো এবং খাওয়ার মধ্য দিয়েই আপনাদের মাঝে চলে এসেছি আমি R S mom's family blog থেকে। এখন কিন্তু একেবারেই সকাল না, খুব সকালের একটা নাস্তার পর্ব অলরেডি শেষ হয়ে গিয়েছে। এর মাঝে আমি রান্নাবাড়ার আয়োজন করে প্রায় অনেকখানি শেষ করে ফেলেছি। সকালে হালকা পাতলা নাস্তা সেরে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে যার যার গন্তব্যে চলে গিয়েছে। ছুটির দিন তো, ছেলে একটু ঘুমিয়েছিল। এখন সকাল প্রায় এগারোটা বাজে। ছেলে উঠে ফ্রেশ হয়ে এসেছে। জিজ্ঞেস করলাম খোলা জালি পিঠা খাবে কি না।
তো ও বলল খাবে, তাই ওর জন্য খোলা জালি পিঠা বানিয়েছি। আমিও এখনই নাস্তা সেরেছি, আর আমার হাজব্যান্ড এবং আমার মেয়ের জন্য বানিয়ে বক্সে রেখে দিয়েছি। এখানে কফি বানাচ্ছি, ছেলে আর আমি মিলে নাস্তা সেরে কফিটা খাবো, এরপরে বাকি কাজ শেষ করব। আমরা মা ছেলে মিলে চুলার পাশে দাঁড়িয়ে বসেই খাবারটা শেষ করেছি। সেজন্য বললাম গ্রামের সেই ঐতিহ্যটা নিজেদের মধ্যে ধারণ করে রেখেছি। এই যে চুলার পাশে দাঁড়িয়ে খাবার মজাটা যে আলাদা, তা আমার ছেলেটাও কিভাবে বুঝতে পেরেছে জানি না। ও এইসবের কিন্তু কিছুই দেখেনি। ও শহরে হয়ে জন্মেছে, শহরেই বড় হয়েছে, কিন্তু ও নিজে থেকেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠাগুলো খাবে। ওকে আমি বারবার বলেছি টেবিলে যাও, ও যায়নি। ওর কাছে ভালো লাগছে চুলার পাশে দাঁড়িয়ে এই পিঠা খেতে। তো একটা এখানে খেয়েছে, পরবর্তীতে ও জানালার পাশে চলে এসেছে, খাবার টেবিলেও যায়নি। তো আমি ওর জন্য কফি নিয়ে এসেছি আর বাকি দুটো পিঠা এনে দিয়েছি। ও এখান থেকে একটা নিয়েছে আর খায়নি। যাই হোক, নাস্তার পর্ব শেষ করে আমি এই যে জানালা দিয়ে একটু বাইরে দেখছিলাম আর গাছগুলো দেখে নিচ্ছিলাম। আমাদের মা ছেলে খাওয়ার শেষ হওয়ার পরের দুটো কয়েকটা পিঠা বানিয়ে এই যে ওদের বাপ বেটির জন্য রেখে দিব বক্সে। এগুলো সবার শেষে বানিয়ে নিচ্ছি। এরপরে সমস্ত কাজ শেষ করে গুছগাছ শেষ করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকের রান্নাও বেশি কিছু ডিটেলসে দেখালাম না, তবে রান্নার উপকরণগুলো হচ্ছে এই যে আমার হাজব্যান্ডের সবচেয়ে প্রিয় সিমগুলো আলু দিয়ে, আর হচ্ছে কাঁচা কলার ভর্তা করব। আর গতকাল রাত্রে যে মুরগি রান্না করেছিলাম সেই মুরগির থেকে কয়েকটা পিস আছে, আমার ছেলে মেয়েদের হয়ে যাবে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়ার। দর্শক শ্রোতা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন আমি ঠিক জানি না, যে যেখান থেকেই দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর কোনো একটা অংশ যদি এতটুকু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে জানাতে ভুলবেন না। বেলা বারোটা বাজে প্রায়, এরই মধ্যে আমার সকল প্রকার রান্নাবাড়া গোছানোর কাজ শেষ হয়ে গিয়েছে। মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির বউ আমরা।
হাজারো রকমের চড়াই উতরাই পার করে এই শহরে সব কিছু জেনে বুঝে মেনে হাজব্যান্ডের সামান্য ন্যায় পথে রোজগারের টাকা দিয়েই সংসার চালিয়ে টিকে রয়েছি। শুধু নিজের সংসারই নয়, আরও অন্যান্য বহু কিছুই দেখতে হয়, সেটা আর নাই বা বললাম। বর্তমানে জিনিসপাতির যে দাম, শহরের বাড়িতে আমাদেরকে সব কিছুই কিনে খেতে হয়, কিনে চলাফেরা করতে হয়। সব কিছুর মূলেই টাকা। টাকার কোনো দাম নেই, দাম আছে সব জিনিসের। আহামরি কোনো দামি জিনিস সংসারে না জুড়িলেও একান্ত প্রয়োজনীয় জিনিস না জুড়িয়ে তো থাকা যায় না। যখন যেটা প্রয়োজন পড়েছে তখন সেটা ঘরে এনেছি। কোনোটা বা সাথে সাথেই হয়েছে, কোনোটা বহু স্ট্রাগলের পরে হয়েছে। এর মাঝে কিছু হয়েছে, কিছু এখনও বাকি আছে। এসব মিলিয়ে দিন শেষে যেটা বলবো, একান্ত প্রয়োজনীয় চাহিদা মিটিয়ে দিনাতিপাত করতে পারছি, এটাই আল্লাহ পাকের নিকট শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মানুষের জীবনযাপন করতে গেলে চাহিদার শেষ হয় না, চাহিদা ফুরোয় না। চাহিদা পূরণ করতে গেলে যোগানদারের প্রয়োজন পড়ে, আর সেই যোগানদার যদি হয় একজন কিন্তু চাহিদা অনেকজনের, তাহলে তো হিমশিম খাবেই বলেন। আচ্ছা, এইদিকে আমার সিম তরকারিটা আমি প্রথমে সব মশলা উপকরণ দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এখন ফ্রোজেন করা কিছু টমেটো পিউরি দিয়ে দিব। ধনেপাতা কুচি করে ধুয়ে রেখে দিয়েছি এক পাশে, সব শেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। সিম তরকারিটাও দারুণ মজার হয়েছিল আজকের। আসলে শীতকালে সকল প্রকার শাকসবজি টাটকা তাজা থাকে বলে, আর ধনেপাতা, কাঁচামরিচ এইসব টমেটো উপকরণ দিয়ে রান্না করা হয় বলে আলাদা একটা টেস্ট থাকে সমস্ত খাবারগুলোতেই। সিজন বলে কথা।
কোরবানির গরুর গোশত যেমন আলাদা একটা টেস্ট থাকে, তেমনি শীতকালের শীতের শাকসবজি, পিঠা এইসবে আলাদা টেস্ট। অন্য ঋতুতে এগুলো তেমন একটা টেস্টি হয় না, যদিও পাওয়া যায়, খাওয়া হয়, কিন্তু টেস্ট তেমন ভালো না। যাই হোক, এখানে দুপুরের রান্নাবাড়া শেষ।
এখন আমি
পুরো পাকের ঘরটা মুছে নিব, অর্থাৎ চুলার চারপাশটা মুছে নিব, রান্নার পরে যে একটু নোংরা হয়েছে। তো এখন মেয়ে চলে এসেছে ভার্সিটি থেকে আরও অনেক আগে, ও শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে এসেছে। এই যে ভর্তাগুলো, এখানে সকল প্রকারের টক মিষ্টি ফল এবং চাটনি দেওয়া, এগুলো মাখিয়েছে, এগুলো এখন আমরা খাবো। আর মেয়ে একটু কফি গরম করে ওই যে পিঠা বানিয়েছিলাম, একটা পিঠা খেয়ে নিয়েছে। রান্নাবাড়া যদিও শেষ, তো আমার হাজব্যান্ড আসা পর্যন্ত সবাই একসাথে খাওয়া হবে দেখে এই ফাঁকে যে যার মতো একটু একটু এইসব খেয়ে নিচ্ছে। নামাজ পড়ে সবাই একসাথে তারপরে দুপুরের খাবার খাবো। চুলার চারপাশ মোছামাছির সাথে সাথে দেখছিলাম তরকারিগুলোর কী অবস্থা, প্রায় হয়ে এসছে। এগুলো হতে হতে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি, অর্থাৎ মোছামাছি গোছানোর কাজগুলো। এই পাশে দেখিয়ে দিচ্ছি ভাত, আর এখানে ওই যে মুরগির গোশত একটু ছিল ওগুলো, আর চুলায় হচ্ছে সিম আলুর তরকারি, মাছ, আর হচ্ছে কাঁচা কলার ভর্তা করব, কলা সিদ্ধ। সিদ্ধ কলার পাতিল আর সিম আলুর তরকারির পাতিল চুলায় রেখেই চারপাশটা মুছে একদম সুন্দরভাবে ঝকঝকে করে গুছাইয়ে আমি এখন শাওয়ার নিতে চলে যাচ্ছি। ওইদিকে ছেলে মেয়ে দুজনেই ফ্রেশ হয়ে গিয়েছে, ওরা নামাজ পড়ছে। আমি যে গতকালকে একটু বাহিরে গিয়েছিলাম দেখিয়েছি, আসার সময় একটা ফিল্টার রাখার স্ট্যান্ড নিয়ে এসেছিলাম। এই যে এখন আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তবে ফিল্টারটা এখনও রাখা হয়নি, জায়গা মুছে রেডি করে ঠিক করতে হবে। আর এই যে ভিতরে আরও একটা তাক, এটা আমি ফিটিং করার পরে আপনাদের মাঝে শেয়ার করব। এখন যেভাবে এনেছি রেখেছি সেভাবেই একটু এক ঝলক দেখিয়ে দিলাম। ঘরটা এখানে ঝাড়ু দিচ্ছিলাম তো, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে তাকটার স্ট্যান্ডগুলো এগুলো, আর ফিল্টার রাখার একটা স্ট্যান্ড, আর হচ্ছে একটা মোড়া নিয়ে এসেছিলাম।
সংসারের খরচের টাকা, হাত খরচের টাকা থেকে বাঁচিয়ে একটু একটু জমিয়ে জমিয়ে আমি যেভাবে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করে ঘরে সংগ্রহ করি সেটাই আর কি দেখিয়ে দিতে চাচ্ছিলাম। তবে আজকে আর সেটা হচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই টেবিলটা অলরেডি অনেক নষ্ট হয়ে গিয়েছে, বাদ পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। দেখি এটা যেদিন সেট করি আপনাদের মাঝে শেয়ার করব। ইতিমধ্যে আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক শ্রোতা, কেমন হলো আমার ভিডিওটা জানাবেন আর সাপোর্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায়।